Joint friend, NJ training একাডেমিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা দেখতে পাচ্ছ যে আজকে লেডি কনস্টেবল যে মাঠ, সেটা কিন্তু যে মেদিনীপুর পুলিশ লাইন, ঠিক আছে, প্যারেড গ্রাউন্ডে যে র্যালি হচ্ছে সেখানে কিন্তু দেখতে পাচ্ছ ঠিক ভোর 5টার সময় কিন্তু তাদের মাঠের জন্য কিন্তু ভেতরে প্রবেশ করাচ্ছে। কেমন প্রত্যেকটা তাদের ফাইল হাতে নিয়ে কিন্তু মাঠে প্রবেশ করতে হচ্ছে এক এক করে। কোনো গার্ডিয়ানকে কিন্তু অ্যালাউ করছে না। দেখতে পাচ্ছ গার্ডিয়ান সব সাইডে হয়ে গেছে। প্রত্যেকটা মেয়ে কিন্তু দেখো সুন্দরভাবে কিন্তু তাদের মাঠের মধ্যে প্রবেশ করে যাচ্ছে, যে যার টাইমের মধ্যে সমস্ত ডকুমেন্টস নিয়ে মাঠের মধ্যে কিন্তু প্রবেশ করছে। তো প্রায় আজকে কিন্তু এখানে 300 ক্যান্ডিডেট এই মাঠে কিন্তু আজকে র্যালি দেবে। তোমাদের তিন জায়গায় কিন্তু মাঠ হচ্ছে, তোমরা জানো। আজকে মেদিনীপুর পুলিশ লাইনে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর দুটো ডিস্ট্রিক্টের কিন্তু মাঠ হবে। তো সেক্ষেত্রে এরা কিন্তু মাঠে ভোর 5টার সময় এন্ট্রি করছে। এরপরে দ্বিতীয় দিন যাদের আছে, তো তোমরাও কিন্তু সময়ে পৌঁছে যাবে মেদিনীপুরে। এখানে কিন্তু এই পুলিশ লাইনের এখানে কিন্তু থাকার জায়গা নেই তোমাদের, কিন্তু যে স্টেশনের কাছে সেখানে কিন্তু যে হোটেল আছে সেই হোটেলে কিন্তু তোমাদের থাকতে হবে। তো এখানে ভুল করে কেউ আসবে না, এখানে কিন্তু থাকার জায়গা নেই। আর অতি অবশ্যই তোমরা কিন্তু আগে কোনো এন্ট্রি করাচ্ছে না বা এখানে থাকার কোনো জায়গা নেই। তো একদম 5টার সময় কিন্তু তোমাদের প্রবেশ করাচ্ছে। তো ইনফরমেশান দিলাম। এরপরে মাঠে দেখা যাক কতজন ভর্তি হয় বা কতজন করে নিচ্ছে, পুরো তোমাদেরকে দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ লাইন কিন্তু অনেক বড়। তো সবাই কষ্ট করে মাঠ দিচ্ছে, আশা করি সবাই ভালো মাঠ দেবে। তো মাঠটা কিন্তু খুব সুন্দর। এখানে কিন্তু 400 ট্র্যাক, আবার কোথাও কোথাও কিন্তু 200 ট্র্যাকও কিন্তু তোমাদের করেছে। তো এক্ষেত্রে মাঠ পাস করার একটাই কথা বলবো, তোমরা মেয়েদের অনেক সময় দিচ্ছে, শুধুমাত্র একটু ধরে রাখলেই কিন্তু রানটা হয়ে যাবে। একটু কষ্ট করে ধরে রাখতে পারলেই কিন্তু রানটা হয়ে যাবে। তো ফুল টাইম দেবে এবং হাইটেও কিন্তু তোমাদের যেমন বলেছে তো হাইট তোমাদের সেই মতোই দেবে, কোনো বাড়াবেও না কমাবেও না, কেমন? তো চলো, জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম আপডেট পাওয়ার জন্য।